এই জালেমদের জুলুমের শিকার করে
সন্তানদেরকে যদি এতিম করতে হয়, সেজন্য আমরা প্রস্তুত রয়েছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লামা মামুনুল হক এবং আরও অন্যান্য ওলামায়ে কেরাম সকলেই কারাগারে গেছে। তারা যখন কারাগার থেকে বের হয়েছে, তাদের কোনো রাজত্ব করা কমেনি। তারা কিন্তু একের পর এক আগের মতোই বয়ান দিয়ে যাচ্ছে। তাদের কিন্তু কোনো দুর্বলতা দেখা যায়নি। তাহলে এতদিন জেলে রেখেও কী লাভ হলো? প্রিয় দর্শক, আসলে ইমান যার তাজা, তাকে কখনো দমায় রাখা যায় না। প্রিয় দর্শক, কয়েকটি ক্লিপ দেখে আসবো আপনাদের নিয়ে, যে এই বছর কারাগার থেকে বের হয়ে কিছু ওলামায়ে কেরাম কিভাবে বক্তব্য দিচ্ছে। তো চলুন, কথা না বাড়িয়ে আমরা সেগুলো দেখে আসি।
এই জালেমদের জুলুমের শিকার করে জুনায়েদ বাবুনগরীকে আমাদের মাঝ থেকে শহীদ করে দিয়েছে।
জীবন দিতে প্রস্তুত রয়েছি। সন্তানদেরকে যদি এতিম করতে হয়, সেজন্য আমরা প্রস্তুত রয়েছি। স্ত্রীদেরকে যদি বিধবা করতে হয়, সেজন্য আমরা প্রস্তুত রয়েছি। মায়ের বুক যদি আমাদের খালি করতে হয়, আমাদের মায়েরা বুক খালি করে চোখের অশ্রুতে তাদের কলিজার টুকরা সন্তানদেরকে মাটির নিচে খোদার হাতে সোপর্দ করবে, কিন্তু ইসলামের জন্য, ইসলামের বিপক্ষ কোনো শত্রুর সাথে এক মুহূর্তের জন্য আপোষ করতে প্রস্তুত নয়।
আলেমদের সামনে মাথা নত না করে আল্লাহর কসম, তাদের প্রতিটা টুকরা বাংলার 56,000 বর্গ মাইলের জমিনে ছড়িয়ে থাকবে।
তো প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।